আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির জাতীয় সংসদ নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছেন, ইতিমধ্যে এরকম 237 জনের নাম ঘোষণা করা হয়েছে। আরও যে পদ পদবিগুলোতে, সংসদীয় আসনগুলোতে এখনও নাম ঘোষণা করা হয়নি, সেগুলো খুব দ্রুত ঘোষণা করা হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মধ্যে একটা শ্বাস শ্বাস রব পড়ে গেছে। আর যারা নির্বাচনে মনোনয়ন পেয়েছেন, পুরো নির্বাচন প্রক্রিয়াটিকে আনন্দমুখর করার জন্য পোস্টার, বিলবোর্ড, মিছিল, মিটিং থেকে শুরু করে নির্বাচনের যে গতানুগতিক ধারাগুলো রয়েছে, সেটা সারা বাংলাদেশে একেবারে টইটুম্বর অবস্থায় রয়েছে। এই যে একটা জোয়ার বিএনপি তুলে দিয়েছে, এই জোয়ারের ফলে কি হলো, এই সময়টিতে যে সকল নির্বাচনের পথে অনিশ্চয়তা ছিল, নির্বাচনের মাঠে যে সকল খবর ছিল, যে সকল চাউর হওয়া যাকে বলা হয় ভাইব ছিল, জামাতের দাপট ছিল, এনসিপির দাপট ছিল, সবগুলো রীতিমতো কচু খ্যাতে রীতিমতো বিলীন হয়ে গেছে। এখানে কচু খাত বলতে ঢাকার মিরপুরের যে ডিজিএফআই অফিস কচু খাত, আমি সেটা বলছি না। এটাকে আমরা যেমন কথায় কথায় বলি না, কচু পাতার পানি, কচু গাছে গলায় দড়ি দেওয়া, তেমনি মানে একেবারে কচু খাতে বিলীন হয়ে যাওয়া মানে এটা আর ওখান থেকে নতুনভাবে ফিরে আসবে কোনো গুজব, বিএনপি বিরোধী কোনো প্রচারণা, প্রোপাগান্ডা, এটা বজ্রপাত ছাড়া, মানে আমরা যেটাকে বলি ঠাডা পড়া, এরকম ঠাডা পড়া ছাড়া আর নতুন কোনো খবর দ্বারা এই জোয়ারকে পেছনে ফেরানো সম্ভব নয়। 237টি পদে যারা মনোনয়ন পেয়েছেন, মোরাললেস হাতে গোনা অল্প কয়েকটি ক্ষেত্র ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই এটি ব্যাপক প্রশংসিত হয়েছে এবং বিএনপির ভিতরে যেভাবে এটা গ্রহণযোগ্যতা পেয়েছে, এটি রীতিমতো নজিরবিহীন। সাধারণত যা হয়, নির্বাচনের সময়টিতে বিভিন্ন পদ এবং পদবিকে কেন্দ্র করে, বিশেষ করে এমপি মনোনয়নকে কেন্দ্র করে মারামারি, কাটাকাটি, খুনোখুনি একেবারে চরম পর্যায়ে পৌঁছে যায়। তো সেই দিক থেকে এই নির্বাচনে মনোনয়ন ঘোষণার পর হাতে গোনা অল্প কয়েকটি স্থানে মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বিএনপির যে হাইকমান্ড তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে মনোনয়ন যাকে বলা হয় বাতিল করার জন্য, এবং কিছু কিছু ক্ষেত্রে যে ভুল হয়নি তা নয়, ইতিমধ্যে কয়েকটি জায়গাতে মনোনয়ন বাতিল করা হয়েছে, একটি বা দুটো জায়গাতে মনোনয়ন বাতিল করা হয়েছে। তো এরকম আরও দুই চারটি জায়গাতে হয়তো ভুল হয়ে গেছে। এর কারণ হলো অনেক মানুষ মনোনয়ন পেয়েছেন যারা মূলত জামাতের এজেন্ট, যারা মূলত আওয়ামী লীগের এজেন্ট, অথবা যাদের বিরুদ্ধে স্পষ্টতই নানা রকম যাকে বলা হয় অভিযোগ রয়েছে। এটি আরও সপ্তাহখানেক পরে স্পষ্টভাবে বোঝা যাবে এবং এটা বিএনপির জন্য খুব ভালো হবে। বিএনপি এই যে অগ্রিম ঘোষণা দিয়েছে, এখন বিএনপি বুঝতে পারছে যে এই ঘোষণার ফলে তাদের যে লাভ হয়েছে সেই লাভের ফলে কি হলো, বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন তারা রীতিমতো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন। তাদের বিশ্বাস, তাদের শক্তিমত্তা, তাদের দাপট এবং তারা যেভাবে বিএনপিকে জিম্মি করেছিল সেই জিনিসটি আপাতত নেই। এটি এক সপ্তাহ পরে হয়তো থাকবে না, বা এক সপ্তাহ পরে নতুন একটি সমস্যা দেখা দিবে, যেটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি এবং আরও করব। কিন্তু বাস্তবতা হলো যে রাজনীতি তো নিত্যদিনকার ঘটনা। আগামীকাল আমি সিংহাসনে বসবো, রাষ্ট্র চালাবো, সেটা তো অনেক পরের বিষয়। আজকের দিনটিতে যে যুদ্ধের ময়দান, সেই যুদ্ধের ময়দানে আমাকে টিকে থাকতে হবে কৌশলে, শক্তিতে, প্রজ্ঞায়, মেধায়। তো সেই দিক থেকে যেভাবে গত ৮টি মাস ধরে সেই যে ঐক্যমত্য কমিশনে বিএনপি নাজেহাল হচ্ছিল, যেভাবে গত ১৪টি মাস ধরে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর যমুনা বলেন, রাজপথ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বলেন, তারপরে টেম্পো স্ট্যান্ড বলেন, গুলিস্তানের মার্কেট বলেন, সব জায়গাতে যেভাবে বিএনপি ছোট ছোট রাজনৈতিক দলের কাছে অপদস্থ হচ্ছিল, এর একটা দাঁত ভাঙা জবাব হয়ে গেছে এই প্রার্থী ঘোষণার মাধ্যমে। আমি এটার সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি বা করেছি, আরও করব। সেটি হলো যে এই ঘোষণাটি যদি ২০২৪ সনের সেপ্টেম্বর মাসে দেওয়া হতো, তাহলে ২০২৪ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতে পারত। কিন্তু এখন যে দেরি হয়ে গেছে, সেই দেরি হয়ে যাওয়ার ফলে সত্যিকার অর্থে নির্বাচনটি হওয়া এবং নির্বাচনের সময় পর্যন্ত, ফেব্রুয়ারির ডেডলাইন পর্যন্ত এই নমিনেশনগুলো টেনে নেওয়া, এটি যারা প্রার্থী হয়েছেন তাদের জন্য, দল হিসেবে বিএনপির জন্য কত বড় বিপদ এবং বিপত্তি হবে সেটা নিয়ে হয়তো আগামীতে আরও আলোচনা করবো, কিন্তু আজকে এটার ইতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করি।
আমি যখন রাজপথে হাঁটছিলাম বা দেখছিলাম, প্রায় সব এলাকায় বিভিন্ন প্রার্থীদের বিলবোর্ড ব্যানারে ভরে গেছে। এখানে কোথায় জামাত, কোথায় এনসিপি, কোথায় আওয়ামী লীগ, কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার যারা পারিষদবর্গ, কোনো নামগন্ধ নেই। কেবলই মাত্র বিএনপির প্রার্থীতে সারা বাংলা সয়লাব হয়ে গেছে, যতটুকু আমি দেখেছি ইন্টারনেটের মাধ্যমে। তো এর যে ঘোষণা, অর্থাৎ এখন যে এমপি তো সবাই হয়ে গেছেন, এই 237 জন তারা সবাই এমপি হয়ে গেছেন, শতভাগ তাদের মধ্যে সেই ধরনের একটা আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাস একেবারে অমূলক নয়। এর কারণ হলো তার কাউন্টার জামাতের প্রার্থীকে, এনসিপির প্রার্থীকে বা অন্য কোনো প্রার্থী আছে কি না এটা খুঁজতে হচ্ছে। দ্বিতীয়ত, বিএনপি যে সিটগুলো এখন পর্যন্ত খালি রেখেছে, 63টি সিট খালি রেখেছে, এই সিটগুলোতে কারা মনোনয়ন পাবেন, কাদেরকে দেয়া হবে, অর্থাৎ এটা যদি অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলের প্রার্থীদেরকে দেওয়া হয়, এটা সম্পূর্ণ জলে যাবে। এর কারণ হলো আমাদের এই দেশে ধানের শীষ, বিএনপি, দাঁড়িপাল্লা, নৌকা, জামাত এই শব্দগুলো প্রতীকের সাথে জড়িত আছে। তো এইবার নির্বাচন কমিশন যে নিয়ম করেছে, সে নিয়ম হলো যে আপনি জোট করতে পারেন, সেই জোটের প্রার্থী ঘোষণা করতে পারেন, কিন্তু যে জোটের বা যে দলের প্রার্থী তাকে সেই যাকে বলা হয় দলের যে অনুমোদিত যাকে বলা হয় প্রতীক রয়েছে, যেমন একটি দলের প্রতীক এখন শাপলাকুড়ি, বা আরেকটি দলের হয়তো কদু, আরেকটি দলের আছে যেমন মূলা, আরেকটি দলের আছে থালাবাটি, আরেকটা দলের প্রতীক আছে মশাল, কুদাল, খুন্তাই, কুড়াল, তারপর কাঁচি, এই বিভিন্ন রকম প্রতীক আছে। তো যে দলের যে প্রতীক রয়েছে সেই প্রতীক নিয়ে তাকে যদি নির্বাচন করতে হয়, এক্ষেত্রে সেই প্রার্থীর জয়লাভের সম্ভাবনা খুবই ক্ষীণ। এখানে জাসদের যে জোটসঙ্গী বা বিএনপির জোটসঙ্গী জাসদের আসম আব্দুর রব বা মাহমুদুর রহমান মান্না, মানে ওনাদের মতো অতি পরিচিত প্রাজ্ঞ রাজনীতিবিদ, তারাও প্রতীকবিহীন অবস্থায় নির্বাচন করতে গিয়ে যে ঝামেলায় পড়বেন, এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আর হঠাৎ করে যে নতুন আলোচনা হচ্ছে যে বিএনপির মধ্যে কারা মন্ত্রী হবেন, এই বিষয়টা বেশ ভালো লাগছে আমার কাছে। ভালো লাগছে এর কারণ হলো যে অলমোস্ট 60 থেকে 65 জন মানুষ মন্ত্রী হবেন। এখন একদল বলার চেষ্টা করছেন যে বিএনপির অনেক শীর্ষ নেতৃবৃন্দ যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি, মূলত কাউকে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের শারীরিক দুর্বলতার কারণে, কারো কাউকে মনোনয়ন দেওয়া হয়নি তার নেতা হিসেবে অনেক জনপ্রিয়তা আছে বা কেন্দ্রে ঢাকা শহরে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি রয়েছে, সংগঠনের উপর তার প্রভাব প্রতিপত্তি রয়েছে, কিন্তু নির্বাচনী এলাকায় তারা একেবারে শূন্য। নির্বাচনী এলাকার জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং ওই সকল বড় বড় নেতা সেই নির্বাচনী এলাকাতে যদি দাঁড়ান, সে এলাকার বিএনপির একজন চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থা তাদের নেই। এই কারণে দেখা গেল যে আমরা জাতীয়ভাবে অনেককে দেখেছি যে তারা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু নির্বাচনী এলাকায় তাদের নামগন্ধ নেই, অথবা তাদের বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের নির্বাচনী এলাকাটাই ঠিকমতো নেই। তো এরকম কয়েকজন নেতা, তাদের হয়তো মন্ত্রী বানানো হবে, মানুষ আশায় বুক বাঁধছেন। এর বাইরে বিএনপির যে সমস্ত লোকজন আগে মন্ত্রী ছিলেন, সঙ্গত কারণেই সবাই আশা করছে তারাই মন্ত্রী হবেন। যেমন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, সফল শিক্ষা প্রতিমন্ত্রী। মানে যখনই এহসানুল হক মিলন বা ডক্টর এহসানুল হক মিলনের কথা বলা হয়, তখন তার নামের সঙ্গে কয়েকটি শব্দ এসে যায়। প্রথমত সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী, দ্বিতীয়ত তিনি এই অবসর সময়ে একটি পিএইচডি ডিগ্রি করেছেন, তাও বিশ্বের নাম করে একটি বিশ্ববিদ্যালয় থেকে খুব কষ্ট করে পিএইচডি ডিগ্রি করেছেন এবং সেই পিএইচডি ডিগ্রি আবার জনাব তারেক রহমানকে তিনি উৎসর্গ করেছেন। তো সেই যে পিএইচডি ডিগ্রি তিনি নিয়েছেন ডক্টর এহসানুল হক মিলন, তারপর সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী এবং 2018 সনে তিনি দলের মনোনয়ন না পাওয়ার পরেও তাকে যেহেতু এইবার মনোনয়ন দেওয়া হয়েছে, সঙ্গত কারণে এবার তাকে মন্ত্রী বানানো হবে। কি মন্ত্রী বানানো হবে? একেবারে শিক্ষামন্ত্রী। কিন্তু সমস্যা হলো যে এখানে কি তাকে শিক্ষামন্ত্রী নাকি শিক্ষা প্রতিমন্ত্রী বানানো হবে? আমার মতে তাকে শিক্ষামন্ত্রী বানানো হবে, কিন্তু এখানে মন্ত্রণালয় দুটো, শিক্ষামন্ত্রী যিনি কলেজ এবং মাধ্যমিক বিশ্ববিদ্যালয় এই পর্যায়ে দেখেন, আরেকটি হলো প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী। যদিও প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী এই মন্ত্রণালয় অনেক বড়, কিন্তু তারপরে সিনিয়র জুনিয়রের ব্যাপার আসে। যেহেতু ডক্টর ওসমান ফারুক সাবেক শিক্ষামন্ত্রী, তিনিও মনোনয়ন প্রাপ্ত হয়েছেন এবং তিনি শিক্ষাবিদ অনেক বড়। এক্ষেত্রে মন্ত্রণালয় কোনটা দেয়া হবে এটা নিয়ে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলতে থাকবে। কিন্তু আমি নিশ্চিত যে এহসানুল হক মিলনের যে ক্যারিশমা আর ডক্টর ওসমান ফারুক তার যে ব্যক্তিত্ব, এই দুয়ের মধ্যে যদি মানে প্রতিযোগিতা শুরু হয়, তাহলে সেক্ষেত্রে নেগোসিয়েশন করার ক্ষমতা, ক্যারিশমা, এটা জয়লাভ করবে। অর্থাৎ এহসানুল হক মিলন শিক্ষামন্ত্রী হবেন আর উনি ওসমান ফারুক যাকে বলা হয় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী হতে পারেন, যদি আগের ধারাবাহিকতা থাকে। এখন নতুন যদি তারেক রহমান সাহেব কাউকে দেন, সেটা নিয়ে পরে আলোচনা করব। এখানে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে লুৎফুজ্জামান বাবর, তিনি একেবারে ধরে বসে আছেন যে নিশ্চিত তিনি বিজয়ী হবেন। আবার নতুন করে পরিপূর্ণ, এবার কোনো প্রতিমন্ত্রী নয়, একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাবেন লুৎফুজ্জামান বাবর। তাহলে আলতাফ হোসেন চৌধুরীর কি হবে? তিনি তো সাবেক বাণিজ্যমন্ত্রী ছিলেন, সাবেক যাকে বলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এবার হয়তো তাকে একটা মন্ত্রণালয় দেওয়া হবে। সেক্ষেত্রে প্রতিরক্ষা মন্ত্রী, এখন নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানাতে, এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় দেখা গেল যে সবসময় এটা প্রধানমন্ত্রীর ব্যক্তিগত থাকে, তো এটা হয়তো ওনাকে দেওয়া হতে পারে, ওনাকে দেওয়া হতে পারে বা অন্য কোনো যে কোনো একটা সিনিয়র মন্ত্রণালয়। এর বাইরে অন্য যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে মির্জা আব্বাস আছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, তারপরে সালাউদ্দিন সাহেব আছেন। এখন সালাউদ্দিন সাহেবকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন মন্ত্রী দুটোই এটা দেওয়া হতে পারে, অথবা যোগাযোগ মন্ত্রী, দুটোই বড় মন্ত্রণালয়, এটা তাকে দেওয়া হতে পারে। আর মির্জা আব্বাস ওনার পছন্দের মন্ত্রণালয় ছিল গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়, তো এটাই উনি হয়তো চাইবেন। তো এরকম একটা স্পেকুলেশন চলছে, আর যে যার মতো করে সবাই যাকে বলা হয় লবি চালাচ্ছেন ভালো ভালো মন্ত্রণালয় পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে বন ও পরিবেশ মন্ত্রণালয়, পশু সম্পদ বা প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য সহ যেটা আছে, পাট মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলোর আসলে এরকম সেক্সিনেস নেই, গুরুত্ব তেমন একটা নেই। ফলে এগুলো নিয়ে মানুষ তেমন একটা দৌড়াদৌড়ি করছে না। এটা হয়তো অনেককে দলের যারা যে সমস্ত নিতান্ত ভালো মানুষ আছে, সিনিয়র আছে, নম্র সম্র লোক আছে, তাদেরকে দেওয়া হবে। ধর্ম মন্ত্রণালয়টা হয়তো কোনো জোট সঙ্গী মামুনুল হক যদি আসেন, তাকে মামুনুল হককে ধর্মমন্ত্রী বানানো যেতে পারে, বা অন্য যে সকল জাকের পার্টি যদি এখানে আসে, জাকের পার্টির মোস্তফা আমিন ফয়সাল সাহেবকে বানানো হতে পারে। এরকম নানা রকম ক্যালকুলেশন এখানে কিন্তু হচ্ছে। তো এখানে একটা বিষয়, সেটি হলো যারা মন্ত্রী হবেন বা হবেন না, এটা কিন্তু অ্যাবসলিউটলি নির্ভর করছে জনাব তারেক রহমান সাহেবের উপর, এবং তিনি যে বিএনপি ক্ষমতা এলে প্রধানমন্ত্রী হবেন এটি একেবারে শতভাগ নিশ্চিত। এর বাইরে কোনো যদি, কিন্তু, বাট ইত্যাদি কোনো কিছুই নেই। এখানে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী।